রাতের আকাশে যে সমস্ত আলোকবিন্দু দেখা যায় তাদের জ্যোতিষ্ক বলে। এই সমস্ত জ্যোতিষ্কের মধ্যে যাদের আলো মিটমিট করে তারা নক্ষত্র। পৃথিবী থেকে অনেক দূরে আছে বলে এদের আলো পৃথিবীতে আসতে অনেক সময় লাগে এবং অনেকটা পথ অতিক্রম করে আসতে হয়, সেই কারণে এদের আলো মিটমিট করে। যে সমস্ত জ্যোতিষ্কের আলো স্থির থাকে সেগুলি গ্রহ। আসলে গ্রহের কোনো আলো থাকে না, অন্য কোনো নক্ষত্রের আলো এদের ওপর এসে পড়ে, তারপর সেটা আমাদের পৃথিবীতে এসে পড়ে, তাই আমরা এদের আলোকিত দেখি। গ্রহেরা নক্ষত্রের চারিপাশে, উপগ্রহ গ্রহের চারিপাশে নির্দিষ্ট পথে সব সময় ঘুরতে থাকে। পৃথিবীর মতো আরও যে সমস্ত গ্রহগুলি সূর্যকে মাঝখানে রেখে ঘোরে তারা হলো মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র ও শনি। সূর্যকে মাঝখানে রেখে পুরো এক পাক ঘুরতে পৃথিবীর সময় লাগে 365 দিন। পৃথিবীর এই বার্ষিক গতির ফলেই ঋতু পরিবর্তন হয়। 24 ঘন্টায় পৃথিবী নিজের চারিদিকে এক পাক ঘুরে যায়। এটাই পৃথিবীর আহ্নিক গতি। এই গতির ফলেই পৃথিবীতে দিন এবং রাত্রি হয়।